আজকে গেছিলাম আমার খালাত্তো বইনের বাড়ি বেড়াইতে, বালা ওই লাগে। তো তাইন যে আয়োজন করছইন, ইটা অইছে কই মাছ ভাজা, আর ইটা অইলো গিয়া দেশি মুরগি বুনা, আর অইলো গিয়া উড়ি বীজ দিয়া বড় মাছ, মাছটা কিজাত মাছ আমি জানি না। আর ইটা অইছে টমেটোর চুকা আর কি। আর ইটা অইছে গিয়া আলু দিয়া লইট্টার শুটকি দিয়া। আর অইছে গিয়া পোলাও, আর সাথে তো রোস্ট আছে, ওই দেশি মুরগির রোস্ট আর কি। তো তাইন যে আয়োজন করছইন, কইলাম, "আফা, অতটা কিতার লাগি তৈয়ার করছো, অত কষ্ট করি গরমের মাঝে?" যে গরম তো পড়ছে, আল্লাহ, গরমের কথা আর কিতা কইমু। তো আমরা সবাই খানিত বইলাম, আমি এখনো বইছি না আর কি। সিয়াম বইছে, আমার ভাই বইছে, আর সকলাইরে ডাকাডাকি অইতাছে আর কি, আইয়া খাইলাও, খাইলাও। তো সিয়ামরে আফায় লইয়া দিতাছে, বেলালরেও লইয়া দিল। আর ইবায়দি মুস্কান আর মারিয়ান তারা বইছে সোফার মাঝে, কইতাছে দুইও বইনে একখানো বইয়া খাইবো। আর সিমরান গরমে টায়ার্ড অই গেছে গি, কইতাছে খাইতো নায়, আর একটু পরে খাইবো। তো সিমরানরে কই, "তুমি একটু রেস্ট লও, এরপরেই খাইবায় নাই।" আর ওই যে মোবাইল, মোবাইল লইয়া তারা দুইও বইন আছইন। পরে আমি কইলাম, "আমার পেটো ভুক লাগি গেছে গি, আমিও খানিত বই যাই গি।" তো প্রথমে পোলাও লইলাম আর লইলাম রোস্ট। পোলাওটা আর রোস্টটা যে একটা মজা অইছে, আফারে কইলাম, "তুমি অত মজা করি কেমনে রানছো রোস্টটা, আমারে কও, রোস্টের মাঝে তুমি কিচ্ছু দিছো?" কইন, "না, তুই তো আমার থেকে আরো বালা রাঁধুনি, তুই কত রান্দার ভিডিও দেস, আমি দেখি, তবে আমি আর কিচ্ছু দিছি না।" আমি কই, "কিচ্ছু দিছো আমারে কইরায় না আর কি।" রান্না করা জানাটা ওইটাও একটা আর্ট, বুঝছইন নি? সবে পারে না, সবের আতে মজা হয় না। তবে আমরার খালাত্তো বইন, মামাত্তো বইন, আমরা যারা আছি আর কি, আমরা রানতাম পারি। রান্দাটা মজা হয়, নিজের প্রশংসা নিজে করলাম, বুঝছইন নি? সত্যি কথা কিন্তু, আমরা রান্দা খাইয়া যে কেউ প্রশংসা করব যে মজা যে অইছে। তো যাই হোক, পরে সিমরান আইয়া খাওয়ানো বইলো, সিমরানরে কইলাম, "এখন একটু খাইলাও, গরমটা একটু কমছে।" আর এটা অইছে আমার মানে খালাত্তো বইনের ছেলে আর কি, ও বইছে খাওয়ানো, হে খুব কষ্ট করছে, আমরারে খুব সেবা যত্ন করছে আর কি। তো তারা খাইতাছে, মুস্কান আর মারিয়ানে কইতাছে ছাদো যাইতো, তারারে লইয়া ছাদো আইলাম, তারা তারা খালামণির বাড়ি আইয়া গোসলও করছে। গোসল করার পরে একটু গরমটা কম লাগছে, তারা আর কি গাইম্মা অবস্থা খুব খারাপ আছিল, সব ড্রেস উস পাল্টাইছে। তো তারা ছাদো একটু কইতাছে, তারারে লইয়া আটতাম, আমি কইলাম গরমের মাঝে রইদের মাঝে ছাদো আর কাম নাই, মুস্কানের এমনি একটু অ্যালার্জির সমস্যা আছে, তাইর কিছু একটু গরম লাগলেই চুলকাইয়া শরীরও কিতা জানি বার অই যায়গি। তো আর ই নবীগঞ্জের সাইডের এলাকাগুলা আসলে ভালোই লাগে, খালি জঙ্গল আর জঙ্গল, সাইডের দিকে ওইদিকে একটা বাড়ি, মানে এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, একটু দূর দূর আর কি। তো বেড়াইতে আইয়া ভালোই লাগছে গরমের মাঝে আর কি। তো কষ্ট অইলেও আপনজনের কাছে গেলে ভালা ওই লাগে আর কি। আর ইবায়দি পুকুরো কতটা হাঁস দেখলাম আর কি, মারিয়ানে কইতাছে, "আম্মু, হাঁস দেখা যায়", কইয়া তাই গেছে গি কিনারো, কইলাম তাড়াতাড়ি আইও। তো ভালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।